আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা Bitget অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। এখন আমরা সিম্পলি এটি ওপেন করে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের Bitget যে অ্যাপসটি আছে সেটা ওপেন হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা সিম্পলি যে কন্টিনিউ লেখা আছে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখান থেকে সার্চ বারের পাশে দেখতে পাচ্ছেন ডট ডট যে একটা আইকন আছে, আমরা সিম্পলি ডট ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ এবং লগ ইন অপশন আছে। আমাদের এখানে যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকতো তাহলে আমাদের লগ ইনে ক্লিক করে আমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারতাম। আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নাই তাই আমরা সিম্পলি সাইন আপ যে বাটন আছে আমরা সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে আমাদের অ্যাকাউন্ট খোলা যাবে। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা অবশ্যই ইমেল আইডি দিয়ে খুলবেন। আপনাদের ইমেল আইডি দিয়ে খুললে একটু সুবিধা হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেই, এখান থেকে আমাদের ফোনে থাকা একটি ইমেল আইডি আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা আমাদের ইমেল আইডি দিয়ে শেষ করছি এবং আমরা পরবর্তীতে আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আমাদের ইমেল আইডিটি দেওয়া শেষ হলে আমরা পাসওয়ার্ডের ঘরে ক্লিক করে আমরা সিম্পলি এখান থেকে পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আট থেকে বত্রিশ ক্যারেক্টারের মধ্যে আমাদের পাসওয়ার্ডটি হতে হবে। ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দিয়ে এবং কিছু সিম্বল দিয়ে আমাদের পাসওয়ার্ডটি স্ট্রং করে দিয়ে দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন তারা একটি পাসওয়ার্ডের সিম্বল দিয়ে দিয়েছে, আমরা সেই সিম্বল অনুযায়ী আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে ক্রাইটেরিয়াটি পূরণ করছি এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক উঠছে। আপনাদের যদি এটা চারটা অপশনে টিকমার্ক না ওঠে তাহলে আপনারা নেক্সট করতে পারবেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা টিকমার্কে ক্লিক করে আমরা ক্রিয়েট এ অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েট এ অ্যাকাউন্ট ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের ভেরিফাই করতে হবে। এখানে হচ্ছে মূল কাহিনী। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে সিম্বল দেওয়া আছে সেই সিম্বল অনুযায়ী আপনাদের সংখ্যা করে আপনাদের এটা সাজাতে হবে। আমাদের দেখতে পাচ্ছেন প্রথমে দুই হাতের ছবি দেওয়া আছে, আমরা দুই হাতের ছবি দিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছেন এইভাবে আমরা এই সিম্বল উপরের সিম্বল অনুযায়ী আমরা এটা সাজিয়ে নিলাম। এখান থেকে আমরা নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটি আমরা নিয়ে এখানে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা জিমেইলের মধ্যে চলে যাচ্ছি। জিমেইলের মধ্যে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের Bitget ভেরিফিকেশন কোডটি এখানে চলে এসেছে। আমরা সিম্পলি এই কোডটি নিয়ে ওখানে বসিয়ে দিব। এখান থেকে আমরা যে কোডটি নিলাম সেই কোডটি আমরা এখানে থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সিম্পলি সাবমিটে ক্লিক করে দিলাম এবং আমরা যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে চাই তাহলে আমরা ইনেবল করে দিচ্ছি। এটা আমরা যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিব তাই আমরা এখানে ইনেবল করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে আনভেরিফাইড। এটা হচ্ছে আপনাদের যদি আপনারা লেনদেন করতে চান এবং পি টু পি ট্রেডিং করতে চান তাহলে আপনাদের আইডিটি অবশ্যই এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা থাকতে হবে। এখানে আমাদের যেহেতু এখনও এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা হয়নি, আমরা ভেরিফাই করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আনভেরিফাইড লেখা আছে, ওখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভেরিফিকেশন করলে আমাদের কী কী সুবিধা হবে। এখান থেকে আমরা উইথড্র দিতে পারবো এবং ডিপোজিট করতে পারবো এবং পি টু পি ট্রেডিং করতে পারবো।
আমরা যেহেতু এগুলো সুবিধা নিতে চাচ্ছি এই অ্যাকাউন্টের মাধ্যমে, তাই আমরা এখান থেকে ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। ভেরিফাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে ক্রাইটেরিয়া আছে সবগুলো পূরণ করার পর আপনাদের ষাট মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেওয়া হবে। এখান থেকে আমরা সিম্পলি এটা অ্যালাউ করে দিয়ে দিচ্ছি। অ্যালাউ করা শেষ হলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনাদের দেশ কোনটি। আমরা যেহেতু বাংলাদেশ থেকে করছি আমরা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ইন্ডিয়া থেকে করেন তাহলে আপনারা ইন্ডিয়া দিয়ে দিবেন। এখান থেকে আমরা রিজনটা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ইন্ডিয়া থেকে করেন তাহলে আপনারা সেম ইন্ডিয়া দিয়ে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের আইডি কার্ড টাইপ, আপনারা কোন আইডি কার্ড দিয়ে করবেন। আমরা যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করব তাই আমরা উপরেরটা ক্লিক করে দিচ্ছি আইডি কার্ড। আপনারা যদি পাসপোর্ট দিয়ে করেন তাহলে নিচেরটা ক্লিক করবেন পাসপোর্ট দিয়ে। এখান থেকে আমরা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এখান থেকে আপনারা অবশ্যই উপরের যে অপশন আছে উপরের অপশনটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের প্রথমে এনআইডি কার্ডটির ছবি তুলতে হবে এবং পরে আপনাদের সেলফি তুলতে হবে। এখান থেকে আমাদের এই কাজগুলো করার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউতে ক্লিক করে দিলাম এবং আমাদের দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখন আমরা এনআইডি কার্ডের প্রথম পেজে আছে সেই প্রথম পেজের ছবি তুলে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ডকুমেন্ট is readable, আমরা ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করে দিলাম এবং আমাদের দ্বিতীয় পেজ এবং আমাদের ব্যাক পেজের ছবি তুলতে হবে। এখন আমরা ব্যাক পেজের ছবি তুলে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ডকুমেন্ট is readable, আমরা রিডেবলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। আমাদের আমরা যে দুইটা ফটো তুললাম সেই দুইটা ফটো এখান থেকে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের এখন ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা আপনার ফেসটি ভেরিফাই করে নেবেন। এখান থেকে ফেসটি ভেরিফাই করার পর দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম আসবে, আপনারা সিম্পলি কনফার্মে ক্লিক করবেন এবং তিরিশ মিনিট পরে দেখতে পারবেন এখানে ভেরিফাইড অপশন চলে এসেছে। আপনাদের অত সময় লাগবে না, আপনারা আমাদের আইডিটি তারা পাঁচ মিনিটের মধ্যে তারা ভেরিফাই করে দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের আইডিটি ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা সিম্পলি এই আইডি দিয়ে সব করতে পারবো।